দেশ বা দেশের বাইরের থেকে যারা আমার এই বিনোদনটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তা অনেকে আপনারা আমাকে প্রশ্ন করছেন, ভাই আমি লেয়ার মুরগি নেব, কতদিন বয়সে নিলে ভালো হবে এবং কতদিনের মুরগি নিলে আমি সঠিকভাবে এই মুরগিটা আমার নিজের খামারের জন্যে উঠাতে পারবো এবং কতদিন পরে মুরগি ডিম দিবে, তো এই বিষয়গুলো নিয়ে কথাবার্তা বলবো। তাই আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হচ্ছে, আপনারা ভিডিওটা সঠিকভাবে দেখবেন এবং ভিডিওটা টেনে টেনে না দেখে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখলে আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পাবেন। এবং এছাড়া যদি আরও কোনো কোনো প্রশ্ন থাকে আপনাদের কাছে মনে, তাহলে আপনারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এই বলে শুরু করছি আজকের ভিডিও। তে আপনাদের মুরগি যারা রেডি পুলেট মুরগি সংগ্রহ করে খামার করতে চান তাদের জন্যে সুখবর, আমার কাছে যে ভিডিওটা দেখতেছেন এই মুরগিটার বয়স আজকে চলতেছে 84 দিন। যদি কোনো ভাই বা বোনেরা খামারে লেয়ার পুলেট মুরগি সংগ্রহ করে খামার করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা পুলেট সংগ্রহ করতে পারবেন। তো আপনাদের তিনটে প্রশ্ন, এই তিনটে প্রশ্ন আমি অ্যান্সার দিতেছি। পুলেট সব থেকেই যেহেতু আপনারা টাকা দিয়ে কিনবেন, সেক্ষেত্রে আমি মনে করব আপনাদেরকে রেডি পুলেট, যেটাকে বলে 110 দিন বা 120 দিন এর ভিতরে, 110 থেকে 20 দিনের ভিতরে আপনারা পুলেট সংগ্রহ করবেন। তাহলে কি হবে, আপনাদের এখানে আনার পরে দেখা যাচ্ছে যে 10 থেকে 15 দিনের মধ্যে ডিম আসবে। তাহলে আপনাদের সুবিধা এখানে দুইটা, সেটা হচ্ছে আপনার খামারে যে টাকা দিয়ে পুলেট সংগ্রহ করে আনলেন, এটা দেখা যাচ্ছে যে দীর্ঘদিন 6 মাস অপেক্ষা করা লাগলো না, আপনারা আনার 15 দিনের মধ্যেই ডিম পাইলেন। আর একটা হচ্ছে যদি কেউ মনে করেন যে না আমি নিজে ভ্যাকসিন করব এবং নিজে দেখ সব কিছু করব, তাহলে আমি বলবো সেক্ষেত্রে আপনারা 80 থেকে 90 দিনের পুলেট সংগ্রহ করবেন। তো 80 থেকে 90 দিনের পুলেট সংগ্রহ করলে গেলে আপনারা দেখা যাচ্ছে যে ভ্যাকসিন 50% ভ্যাকসিন দেওয়া আছে যে আপনি নিজে খামারে এসে নিজে করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার সুবিধা হলো এটা। তে এক মিনিট।